অবশেষে ভারতীয় দলের ডাক পেলেন সরফরাজ খান। জাতীয় দলে সরফরাজ, উৎসবের আয়োজন করতে বললেন সূর্য কুমার। উৎসবের আয়োজন করো দ্রুত, জাতীয় দলে ডাক পেয়েছ। সবচেয়ে সুখী মানুষ। ভারতীয় দলে সরফরাজ খান ডাক পাওয়ার পরে সোশ্যাল মিডিয়ায় এমনটাই লিখেছেন সূর্যকুমার যাদব। ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় টেস্ট শুরুর আগেই বড় ধাক্কা ভারতীয় শিবিরে। ছিটকে গিয়েছেন কেএল রাহুল ও রবীন্দ্র জাদেজা। সিরিজের প্রথম ম্যাচে হেরে এমনিতেই প্রবল চাপে ভারত, তার মধ্যে দুই তারকার না থাকা চিন্তার বাড়াবে রোহিত শর্মার। বিশাখাপত্তনমে 2 ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে ভারত ইংল্যান্ড দ্বিতীয় টেস্ট ম্যাচ। দলে ডাক পেয়েছেন সরফরাজ খান ও সৌরভ কুমার। ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধে সরফরাজ দারুণ ব্যাটিং করেন, সেঞ্চুরি করেন। ঘটনাক্রমে সেদিন সরফরাজ সেঞ্চুরি হাঁকিয়েছিলেন। সেদিনই অনূর্ধ্ব 19 বিশ্বকাপে 17 রান পান সরফরাজের ভাইও। রান পাওয়ার ফল পেলেন সরফরাজ। জাতীয় দলের দরজা খুলে গেল তার জন্য। ভিডিও পর্যন্ত।